সপ্তাহের ব্যবধানে বেড়েছে মুরগির দাম। সোনালি কক ও লেয়ার মুরগির দাম কেজিতে বেড়েছে দশ টাকা। চালের দাম বেড়েছে আট থেকে দশ টাকা। তবে সরবরাহ বাড়ায় কমেছে শীতের সবজির দাম। এদিকে নতুন করে কর আরোপের প্রভাব পড়েছে আমদানি করা ফলের বাজারে। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
রাজধানীর কারওয়ান বাজারে শীতের সবজির সরবরাহ পর্যাপ্ত থাকায় প্রভাব পড়েছে দামে। দাম কমে স্বস্তি ফিরেছে। বিক্রেতারা বলছেন সবজির সরবরাহ বাড়লেও ক্রেতা কম।
হ্যাঁ, সবজির দাম মোটামুটি কম আছে।
সরবরাহ সব সবজির আছে এখন, এখন তো আর কোনো মালের শর্ট নাই।
শীতকালীন সবজি মোটামুটি অনেক সস্তা।
সবজি ক্রেতা কম, কিন্তু সবজির আমদানি খুব প্রচুর আমদানি, অনেক দাম কম জিনিসের।
মোটামুটি তরকারি অনেক দাম কম এখন।
ফুলকপি ও বাঁধাকপি প্রতি পিস বিক্রি হয়েছে পঁচিশ থেকে ত্রিশ টাকায়। গাজরের কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা, টমেটো সত্তর থেকে আশি টাকা। কয়েক সপ্তাহ ধরেই ঊর্ধ্বমুখী চালের দাম। কর অব্যাহতির প্রভাব পড়েনি দামে।
এক সপ্তাহ আগে কিনতাম হলো সত্তর বাহাত্তর টাকা করে, সেটা এখন নিচ্ছে ওনারা হলো আশি টাকা করে। এই প্রতি কেজিতে সাত থেকে আট টাকা করে বেড়ে গেছে।
প্রতিটা চালের দামই বেশি, তবে এটা একমাত্র মিলারদের আর কোম্পানিদের সিন্ডিকেট।
মাছের দাম স্থিতিশীল থাকলেও দাম বেড়েছে মুরগির।
তেলাপিয়া মাছ ছিল সাধারণ ছিল একশো আশি, একশো ষাট, আজকে কিনছে একশো বিশ টাকা।
আটশো গ্রাম মাছ বেশি গত সপ্তাহে ষোলোশো টাকা, এই সপ্তাহে বেশি আঠারোশো টাকা কেজি।
তিনশো পঞ্চাশ করে চাইছে, তিনশো চল্লিশ টাকা করে রাখছে আমার কাছ থেকে। এই এখন আজকে আমার মনে হয় দামটা একটু বেশি।
সব মুরগির দাম বর্তমানে একটু বেশি। বেশি হওয়ার কারণ হলো মানুষ বিয়ে শাদি পিকনিক এগুলো আরম্ভ হয়েছে, যার কারণে খামারের মালের একটু ক্রাইসিস, একটু ঠান্ডা পড়নে মনে করেন মাল উৎপাদন করে কুলাইতে পারছে না।
কর আরোপে দুশো আশি টাকার নাশপাতি এখন তিনশো টাকা, আপেলের কেজি তিনশো পঞ্চাশ টাকা, আর কমলা বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকায়। Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.